হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। BD Web Tutor এর আজকের লেসনে আমরা JavaScript এর use strict নিয়ে কথা বলবো। আমি আগের লেসনে যখন JavaScript এর হোয়েস্টিং নিয়ে কথা বলছিলাম তখন বলছিলাম যে আমরা use strict ইউজ করলে আমরা যেসব অনেক সময় আনইনটেনশনাল কিছু এরর থাকে যেগুলা JavaScript এর অর্থাৎ ব্রাউজার সাইলেন্টলি এগুলোকে ইগনোর করে, সেই যে এররগুলো থেকে যদি আপনি মুক্তি পেতে চান সেক্ষেত্রে use strict. তো প্রথমেই আমরা বুঝি আসলে use strict বলতে আমরা কি বুঝি। use strict বলতে এটাই বোঝানো হচ্ছে যে JavaScript এর কোডকে মূলত স্ট্রিক্ট মোডে রান করা বা এক্সিকিউট করা, ওইটাই হচ্ছে use strict. তো JavaScript এ use strict হচ্ছে একটা ডিরেক্টিভ এবং যেটা ইঞ্জিনকে বলে দেয়, JavaScript ইঞ্জিনকে বলে দেয় যে কোডটাকে স্ট্রিক্ট মোডে রান করতে হবে। অর্থাৎ আমাদের কোডে যদি কোনো সিলি বা এরর প্রোন যদি কোড থাকে সেই ক্ষেত্রে ব্রাউজার সাইলেন্টলি অনেক সময় ইগনোর করতে পারে, বাট যদি স্ট্রিক্ট মোড আমরা ইউজ করে থাকি তাহলে খুব সহজে সেটা ক্যাচ করে আমাদেরকে এরর থ্রো করবে এবং আমরা খুব সহজে এটা ক্যাচ করতে পারবো। এখন প্রশ্ন আসতে পারে তাহলে আমার কী জন্য এই যে ইউজ স্ট্রিক্টটা ইউজ করা দরকার। use strict আসলে ধরেন আমরা ভুল করে অনেক সময় ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, রাইট, কিন্তু আমরা এটাকে ইনিশিয়ালাইজ করি নাই, ওকে, তাহলে আমাদের এররটা দিবে। বা আমাদের ভেরিয়েবল আমরা ডিক্লেয়ার করছি, অজান্তে কোনো ভুল ভেরিয়েবল ডিক্লেয়ার করছি, এটা কোনো ভ্যালুই দেই নাই, সেটা আমাদেরকে এরর থ্রো করবে। অথবা কিছু কিছু কিওয়ার্ড আছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন যেসব কিওয়ার্ডগুলো ফিউচার JavaScript এর জন্য মূলত রিজার্ভড, এই কিওয়ার্ডগুলো দিয়ে আপনি যদি কোনো ভেরিয়েবল বা ফাংশন আপনি ডিক্লেয়ার করে থাকেন তাহলে আপনি যখন স্ট্রিক্ট মোড ইউজ করবেন সেগুলো আপনাকে এরর থ্রো করবে। আর যদি আপনি স্ট্রিক্ট মোড ইউজ না করেন তাহলে অনেক সময় হয়তো বা এরর নাও থ্রো করতে পারে, মানে JavaScript ইঞ্জিন সাইলেন্টলি এটাকে ইগনোর করবে। এটা হচ্ছে বিষয়। এবং আরও একটা বিষয় আছে, যেমন আপনি যদি কোনো অবজেক্টের প্রপার্টি মিস্টেকেনলি ওভাররাইট করে থাকেন সেই ক্ষেত্রে স্ট্রিক্ট মোড যদি ইউজ না করেন তাহলে কিন্তু আপনি এরর দেখবেন না। তো আপনি যদি স্ট্রিক্ট মোড ইউজ করেন সেটা আপনাকে সেভ করবে। তো আমি এক্সাম্পল দিলে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। যেমন আমরা একটা ভেরিয়েবল নিলাম, যেমন x equal to 10, ওকে। তাহলে এই মুহূর্তে দেখেন কোনো এরর শো করতেছে না, কোনো এরর নাই। আমরা চাইলে console.log যদি যাই এই মুহূর্তে console.log এবং আমরা যদি দেখি ভেরিয়েবল, এবং আমরা এখানে এসে আমরা x এর ভ্যালুটাকে আমরা প্রিন্ট করি, লগ, এই যে আমাদের চলে আসছে ভেরিয়েবল 10, কোনো এরর নাই। বাট এই জায়গায় যদি আমরা এই মুহূর্তে যদি use strict ইউজ করি তাহলে কিন্তু আমাদের বলবে x is not defined, এরকম সামথিং আসবে। যেমন uncaught reference error, x is not defined. দেখেন আমরা যদি স্ট্রিক্ট অর্থাৎ use strict না ইউজ করতাম তাহলে কিন্তু আমাদের এই এররটা চলে আসতো। তার মানে আমরা খুব সহজে এই যে ইউজ স্ট্রিক্টের মধ্য দিয়ে আমরা বুঝতে পারতেছি যে আমাদের এই ইউজ স্ট্রিক্ট সরি আমাদের কোডটা যেন বাগ ফ্রি হয়, যে আনইনটেনশনাল যে এরর যেটা আছে যাতে আমরা এরর যাতে আমরা না তৈরি করি বা এরর না ক্রিয়েট করি, সেই ক্ষেত্রে use strict মধ্যে হেল্প করে। আচ্ছা, এখন বলতে পারেন use strict মোড কোথায় আপনি ডিক্লেয়ার করবেন। use strict মোড মূলত রিকমেন্ডেড হচ্ছে এই যে আমি এই মুহূর্তে স্ক্রিনে অর্থাৎ আমাদের স্ক্রিপ্ট আছে, স্ক্রিপ্টের উপরে করছি, সো ইউজ স্ট্রিক্টটা করবেন আমাদের একবারে স্ক্রিপ্টের টপে। বাট আপনি যদি মনে করেন না আমার পুরো স্ক্রিপ্টের জন্য আমি করবো না, আমি স্পেসিফিক কোনো ব্লক বা ফাংশনের জন্য করবো, সেটাও করতে পারেন। যেমন আমি এই জায়গাটাকে সরাই ফেলি এবং আমি একটা ফাংশন নিলাম এবং যেমন এই দেখেন আমি x equal to 10, তারপরে console.log আমি এই জায়গায় দিলাম আওয়ার ভেরিয়েবল, এখানে গিয়ে এক্স দিলাম। সো আমাদের আওয়ার ভেরিয়েবল 10 আসছে, কারণ আমরা এখন use strict মোড করি নাই। আমি চাইতেছি আমি একটা স্পেসিফিক ফাংশনের জন্য শুধুমাত্র মানে আমরা use strict মোডটা ইউজ করব। তো সেই ক্ষেত্রে আমি একটা ফাংশন দিলাম, যেমন প্রিন্ট নেম, এবং এই ইয়ের কাজটা হচ্ছে প্রিন্ট নেম দিলাম, দিয়ে আমি console.log লগে গিয়ে আমি বলতেছি যে একটা ভেরিয়েবল আগে নিয়ে নেই, এবং ভেরিয়েবল নিলাম y, y equal to দিলাম মাহফুজুর, এবং আমি এইখানে প্রিন্ট লগে এসে সরাসরি ওয়াইটাকে আমি প্রিন্ট দেখব। এই মুহূর্তে যদি আমি console.log যাই, console.log, sorry not console.log, আমি সরাসরি ফাংশনটাকে ইনভোক করে ফেলি। জায়গার মধ্যে প্রিন্ট নেম, এই ফাংশনটাকে ইনভোক করার সাথে সাথে আমাদের নামটা চলে আসবে, যেমন মাহফুজুর আসছে, কোনো এরর নেই। বাট আমি চাইতেছি আমার পুরো স্ক্রিপ্টটাকে আমি স্ট্রিক্ট মোডে আমি এক্সিকিউট করবো না JavaScript এর কোডকে, আমি চাইতেছি শুধু ফাংশনটাকে, এই ফাংশনের মধ্যে যেসব কোড আছে এই কোডগুলোকে আমি স্ট্রিক্ট মোডে রাখবো। সেই ক্ষেত্রে আমি ফাংশনের মধ্যে আমি চাইলে এই স্ট্রিক্ট মোডটাকে আমি ইউজ করতে পারি। এখন যদি আমি সেভ দিই, দেখেন আমাদের আগের যে কোডের অংশটুকু আছে এই অংশটুকু ঠিকই এক্সিকিউট হয়েছে। যদি আমি স্ট্রিক্ট মোড ইউজ করতাম ওই জায়গায় কিন্তু এরর দেখতাম, বাট আমি শুধুমাত্র ফাংশনের মধ্যে এসে use strict মোড ইউজ করছি, এই জন্য আমাদের ফাংশনটাকে এক্সিকিউট করে নাই, বলতেছে reference error y is not define at print name. তার মানে আমরা স্পেসিফিক ব্লকের মধ্যে আমরা চাইলে এই স্ট্রিক্ট মোড ইউজ করতে পারি। আজকের লেসনটা ছোটো, তারপরেও এটা কিন্তু খুবই ইউজফুল এই কারণেই যে আপনি যখন বড় বড় অ্যাপ যেমন দেখেন, এই যে গুগল ডক্স বলেন বা ফেসবুক, তারা কিন্তু মূলত স্ট্রিক্ট মোড ইউজ করে তাদের। এতে হয় কি বিভিন্ন বাগ বা কম থাকে, অর্থাৎ এররটা কম থাকে, এবং অনেক সময় আপনি যে সময় প্রেডিক্টেবল যে বিহেভিয়ার কোড থেকে দেখতে চান সেটা হয়। যেমন এই যে আপনি যদি এই জায়গার মধ্যে use strict মোড না ইউজ করতাম আমি এই মুহূর্তে, তাহলে আমি বুঝতামই না যে এই জায়গার মধ্যে একটা রেফারেন্স এরর আছে। বা অনেক সময় যে আরেকটা বিষয় আছে, আমরা যেরকম করি কি বলছিলাম যে ফিউচার কিছু কিওয়ার্ড আছে যেগুলো দিয়ে আমরা চাইলেই কিন্তু অনেক সময় যদি use strict মোড ইউজ না করি তাহলে আমরা অর্থাৎ আমাদের কাজ করতে পারি, বাট এরর শো করবে না। But use strict mode use করলে এরর শো করবে। যেমন আমি একটা var ভেরিয়েবল নিলাম এবং এটার নাম দিলাম লেট। আমরা জানি লেট এবং কনস্ট এই দুইটা কিওয়ার্ড দিয়ে মূলত আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করি, বাট এই জায়গায় আমি ভেরিয়েবল নাম দিয়েছি লেট এবং আমি দিলাম হয়তো বা এর ভ্যালু দিয়েছি 50, এবং কনসোল ডট লগে এসে আমরা যদি দেখি console.log এই যে লেট কিওয়ার্ডটার ভ্যালু দেখি তাহলে 50 আসবে। ইভেন শুধু 50 কেন, আমরা চাইলে এটাকে যদি একটা স্ট্রিং দেই তাহলে স্ট্রিংয়ের ভ্যালু আসবে, যেমন ঢাকা আসছে। বাট এই মুহূর্তে যদি আমি একটা কাজ করি, এই জায়গায় যদি স্ট্রিক্ট মোড ইউজ করি তাহলে আমাদের এই যে use strict দেওয়ার সাথে সাথে আমাদের চলে আসছে unexpected strict mode reserved word. মানে আমরা বলছিলাম যে কিছু কিছু ওয়ার্ড আছে JavaScript এর তাদের নিজস্ব রিজার্ভড ওয়ার্ড ফিউচারের জন্য রাখছে, সেগুলো আমরা ইউজ করতে পারবো না যদি use strict মোড অন করা থাকে। এই জন্য রিকমেন্ডেড হচ্ছে use strict মোড অন করে কাজ করা। এবং শুধু আরেকটা বিষয় বলি, যেমন আমরা যখন আপনি লার্জ অর্গানাইজেশনে কাজ করেন বা করবেন, তখন দেখবেন অনেক ডেভেলপার থাকেন, কোনো কোনো ডেভেলপার হয়তো মিস্টেকেনলি কোনো স্পেলিং ভুল করতে পারে বা একটা ভেরিয়েবলকে ডিক্লেয়ার করতে পারে। সেই ক্ষেত্রে স্ট্রিক্ট মোড যদি মানে ইয়ে করা থাকে, অন করা থাকে, আপনি খুব সহজেই এই এরর বা বাগটাকে আপনি আর্লি ক্যাচ করতে পারবেন। এতে পুরো টিমের কিন্তু কাজটা বা কোডটাকে আপনি মূলত প্রিজার্ভ করতে পারবেন। এই হচ্ছে বিষয়। তাহলে আজকে আমরা শিখলাম UseStrict কী, কী কারণে এটা আমরা ইউজ করি এবং কীভাবে ব্যবহার করতে হয়। এবং আপনি যদি এটা বুঝে থাকেন তাহলে অনেক সময় ক্লিন এবং এরর ফ্রি JavaScript এর কোড লিখতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ড সার্কেল সবার সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আমরা আর একটা টপিকের উপর আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফিজ।